নমস্কার, Astro Jyoti চ্যানেলে আমি উজ্জ্বল জ্যোতি আপনাদের জন্য সবার কুশল প্রার্থনা নিয়ে প্রতিবারের মতো সবাইকে আমার Astro Jyoti ওয়েব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে, সবার প্রীতি কুশল কামনা করে সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করব। এখন প্রায় শোনা যায় খুব শরীর খারাপ, আমার শরীর খারাপ বা বিভিন্ন কারণে করোনার পর থেকে প্রত্যেকটা মানুষের খুব অসুস্থতা বেড়ে গেছে। তো ডাক্তার তার জন্য আছে, ওষুধ আছে, তার বাইরেও কিছু কিছু জিনিস, ছোট্ট ছোট্ট উপায়গুলো কিছু করলে বা একটু ঈশ্বরের নাম গান করলে অবশ্যই কিছু রোগমুক্তি ঘটে। তো সেরকমই একটা পাওয়ারফুল রোগমুক্তি ঘটার, রোগমুক্তি যাতে আপনার ঘটে বা রোগ রোগ থেকে যাতে মুক্তি পান, একটা সহজ সরল মন্ত্র বলবো, যে মন্ত্রটা আপনারা প্রতিনিয়ত জপ করলে অবশ্যই কিছু শারীরিক অসুস্থতা থেকে আপনি মুক্তি পাবেন। আর বলবো, সকালবেলা ঘুম থেকে ওঠার আগে, মানে ঘুম থেকে যখন উঠবেন আপনি বিছানা থেকে নামার আগে ছোট্ট দু একটা শব্দ যদি আপনি উচ্চারণ করেন, তারপরে আপনি বিছানা থেকে নামেন ঈশ্বরের নাম গান করে, দেখবেন আপনাদের চমকপ্রদ রেজাল্ট কিছু পাবেন, যেগুলো আপনারা চাইছেন যে আপনার জীবনে ঘটুক বা একটু আপনার মনের কিছু কামনা, সুপ্ত বাসনা, মানে খুব ভালো যেগুলো বাসনা, কারোর ক্ষতি করব, কারোর খারাপ করব, এই বাসনা নিয়ে যদি কোনো কিছু করেন, আমি বলবো কোনো টোটকাই আপনার জীবনে কাজ করবে না। এটা আমার বিশ্বাস যে কারোর ক্ষতি চাইলে নিজের ক্ষতি হবেই। তো সেই কারোর ক্ষতি বা কারোরকে ক্ষতি করার জন্য বা কারোর প্রতি কোনো বাজে কিছু করার প্রতি যদি আপনার এরকম কিছু অভিসন্ধি থাকে, তাহলে বলবো আমার এই টোটকা টিপস আপনার কিন্তু কাজে আসবে না। নিজের ভালো, নিজে অসুস্থতার মধ্যে আছেন, নিজের শারীরিক অক্ষমতার মধ্যে আছেন, নিজের প্রতিটা মুহূর্ত আপনার কিছু মনস্কামনা পূরণ হলে আপনি জীবনের কিছুটা প্রতিষ্ঠা লাভ করবেন, এই রকম মনস্কামনা যদি আপনার থেকে থাকে তাহলে অবশ্যই এই টোটকা টিপস আপনার জন্য কাজ করবে। আপনি আপনারা করে দেখুন। Astro Jyoti চ্যানেল চ্যানেল যারা দেখেন তারা প্রতিনিয়ত জানেন আমি খুব সহজ সরল টোটকাগুলো আপনাদের কাছে আমি তুলে ধরি, যাতে আপনারা ঘরে বসে সহজ উপায় অনেক অর্থ ব্যয় না করে নিজস্ব বুদ্ধি দিয়ে বা নিজস্ব কর্ম, ছোট্ট ছোট্ট কর্মক্ষমতায় আপনার জীবনে অনেক সমস্যার সমাধান আপনি নিজেই করে নিতে পারবেন। আমি এই সব উপায়গুলো আপনাদের কাছে আমি শেয়ার করি। তো চলুন, ফার্স্ট ঘুম থেকে উঠে বাসি মুখে বা বাসি বিছানায় বসে যেই মন্ত্রটা জপ করে আপনি সারাদিনের কাজ শুরু করবেন বা সারাদিনের সুস্থতা, সারাদিনের সকল কার্য আপনার সফলতার জন্য যেই মন্ত্রটা জপ করবেন সেই মন্ত্রটা হচ্ছে ওম ধ্রিং স্ত্রিং হ্রিং ক্লিং ওম। এই মন্ত্রটা ওম ধ্রিং শ্রিং হ্রিং ক্লিং ওম, এই মন্ত্রটা আপনি রিপিটেডলি জপ করুন, এগারো বার জপ করুন।
তো সকালে ঘুম থেকে উঠে বিছানায় বসে এই মন্ত্রটা জপ করুন তিনবার, ওম ধ্রিং শ্রীং হ্রিং ক্লিং ওম, ওম ধ্রিং শ্রীং হ্রিং ক্লিং ওম। এই মন্ত্রটা তিনবার জপ করার পরে আপনার ইষ্টকে স্মরণ করে আপনি আপনার কাজে সারাদিন দিন শুরু করুন। দেখুন আপনার জীবন শান্তিময় হবে এবং আপনার জীবনে অনেক মনের আশা পূর্ণ হবে, আপনি জীবনে সফলতা লাভ করবেন। করে দেখুন। তো এইটা, এই ছোট্ট ছোট্ট উপায়গুলো যদি আপনাদের কারোর কাজে আসে, আমার কাজ করা সার্থক। তো আপনারা একটু কমেন্টস বক্সে লিখবেন, প্রতিনিয়ত ফোন করেন আমাকে যে দাদা আপনার টোটকা টিপস আমাদের কাজে এসছে বা আমরা ভালো আছি। তো আমি বলবো একটু আপনারা কমেন্টস বক্সে লিখুন ভালো আছেন, ভালো থাকবেন এই কথাটা, বা ভালো আছেন এই কথাটা যদি আপনারা কমেন্টস বক্সে লেখেন, তাহলে যারা যারা আমার এই Astro Jyoti চ্যানেল দেখেন, যারা নতুন এসছেন, তারাও এই Astro Jyoti চ্যানেল থেকে অনেক কিছু উপকার পেতে পারে। পারদ শিবলিঙ্গ বাড়িতে পুজো করুন। পারদ শিবলিঙ্গ এক এবং অদ্বিতীয় প্রতিবার বলি, পারদ শিবলিঙ্গ বাড়িতে রাখলে আপনার অনেক অমঙ্গল সূচক ঘটনা থেকে আপনি নিজেকে বিরত রাখতে পারবেন এবং বাড়ির জীবন, বাড়ির একটা শান্তির পরিবেশ তৈরি হবে এবং বাস্তু দোষ থেকে আপনি নিবৃত্তি পাবেন। তাই বাড়িতে পারদ শিবলিঙ্গ রাখুন, আপনার জীবনের অনেক সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। বাস্তু সমস্যা বা অন্যান্য কিছুর জন্য যদি আমার সঙ্গে আপনাদের যোগাযোগ করতে হয় বা পারদ শিবলিঙ্গ যদি আপনাদের বাড়িতে রেখে পুজো করার প্রয়োজন মনে করেন, তাহলে ফোন করুন আমাকে nine seven four eight three eight two double five eight, nine seven four eight three eight two double five eight, eight six two one double eight five seven three two, eight six two one double eight five seven three two. এই নাম্বারগুলোতে আমার সঙ্গে যোগাযোগ করুন। অবশ্যই আপনারা আমার সঙ্গে কথা বলতে পারবেন এবং আপনাদের জিনিস আপনারা অর্ডার করতে পারবেন। তো শারীরিক অসুস্থতা নিয়ে অনেকে যারা ভুগছেন, প্রচণ্ড শারীরিক অসুস্থতা, ডাক্তার দেখাচ্ছেন, ডাক্তার দেখিয়ে ওষুধ খাচ্ছেন, তা সত্ত্বেও আপনি শারীরিক অসুস্থতা কাটিয়ে উঠতে পারছেন না, যদি এরকম কোনো সমস্যায় পড়েন, অবশ্যই একটা ছোট্ট উপায় বলবো, যে উপায়টা আপনারা করে দেখতে পারেন, অবশ্যই আপনি কিছু শারীরিক অসুস্থতা থেকে মুক্তি পাবেন। অচ্যুত অনন্ত গোবিন্দ, এই অচ্যুত অনন্ত গোবিন্দ এই এই তিনটে নাম সব সময় জপ করুন, কিন্তু তার আগে বলুন ওম নমো অচ্যুত, ওম নমো অনন্ত, ওম নমো গোবিন্দ। এই ওম প্রত্যেকবার এই মানে অচ্যুত, তার আগে একবার ওম নমো বলুন, তারপরে অনন্তের আগে ওম নমো বলুন এবং গোবিন্দর আগে ওম নমো ওম। এই প্রত্যেকটা অচ্যুত অনন্ত গোবিন্দ, অচ্যুত অনন্ত গোবিন্দ, অচ্যুত অনন্ত গোবিন্দ, মাঝে মাঝে অচ্যুতর আগে একটা ওম নমো বলুন, গোবিন্দর আগে একটা ওম নমো বলুন, অনন্তর আগে একটা গোবিন্দ নম ওম নমো বলুন এবং শেষে একটা ওম নমো বলুন। এই এইরকমভাবে আপনারা জপ করতে থাকুন, দেখুন আপনার শারীরিক অসুস্থতা থেকে কাটিয়ে উঠবেন, অবশ্যই আপনি সুস্থ থাকবেন।
তো Astro Jyoti চ্যানেল আপনাদের জন্য আমি সহজ উপায়গুলো তুলে ধরি যাতে আপনারা বাড়িতে বসে করতে পারেন বা বাড়িতে বসে আপনাদের জীবনের সমস্যার সমাধানগুলো করতে পারেন। এই আশা নিয়ে আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে শেয়ার করা, যাতে প্রত্যেকে ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন এবং প্রত্যেকে নিজ নিজ কর্মে সফলতা লাভ করতে পারেন, এইটি আমার প্রার্থনা থাকে। তাই প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকুন এবং উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখুন। একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কেন কি আপনার একটা লাইক বা শেয়ারিংয়ে আমার কাজ করার একটু উৎসাহ বাড়বে এবং আপনার একটা শেয়ারে যদি আরেকজনের একটু উপকার হয় তাহলে সেই উপকারের ভাগ আপনিও পাবেন। যদি অন্যের ভালো করতে নাও পারেন, অন্যের ভালো করার একটু চিন্তা করুন বা অন্যের ভালো চিন্তা করুন, দেখুন আপনার ভালো এমনি হবে। এইটা আমার বিশ্বাস। তাই প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, একে অপরের টেক কেয়ার করুন একে অপরকে, এবং একটু যারা আপনার কাছে সাহায্যের হাত মানে সাহায্য প্রার্থী তাদেরকে একটু সাহায্য করুন, সাধ্যমতো তাদের পাশে থাকুন, তাদের বিপদে আপদে সাধ্যমতো আপনার একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন, আপনার জীবন মসৃণ হবেই হবে, এটা আমার বিশ্বাস। তাই প্রত্যেকে আমার Astro Jyoti চ্যানেল যারা দেখেন, যারা আমাকে দেখেন, আমাকে ফলো করেন, তাই প্রত্যেককে বলবো সবাই একটু আপনার সাধ্য মতো আপনার পাশের মানুষটাকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকুন, উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখুন এবং অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। তাই আজকের মতো বিদায় নেব। আগামী পর্বে আবার নতুন অধ্যায়, নতুন পর্ব কিছু নিয়ে আসবো। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকবেন, অবশ্যই উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখবেন। নমস্কার।